সবাইকে শুভকামনা, আশা করি সবাই ভালো আছেন, বাচ্চারাও ভালো আছে। সবাই ভালো থাকুন, বাচ্চারা সবসময় ভালো থাকুক, সেই শুভকামনা সবসময় থাকবে। ঘামাচি এবং ঘামাচি আপনারা জানেন যে এটা একটা বিরক্তিকর জিনিস, খুবই ইরিটেটিং, চুলকায়, অস্বস্তি লাগে। ওষুধ খুঁজেন আপনারা, বেশিরভাগ সময় ওষুধ খুঁজেন যে এই ঘামাচি হবে না বা ঘামাচি কমে যাবে, এই ধরনের কোনো ওষুধ আছে কিনা, কোনো কোম্পানি এই ধরনের কোনো ওষুধ তৈরি করে কিনা। আমি মার্কেটে পাওয়া যায় এরকম ওষুধের নামও বলবো, যে ওষুধগুলো ঘামাচির যন্ত্রণা থেকে অনেক সময় মুক্তি দিয়ে থাকে বা পরিত্রাণ দিয়ে থাকে বা একটু যন্ত্রণাটাকে আরাম দিয়ে থাকে। সো সেটাও আমি আপনাদেরকে আজকে বলবো। তো চলুন শুরু করা যাক। কারণ হচ্ছে ঘামাচির আসলে আপনি যাই ব্যবহার করেন না কেন, যে হার্বাল পদ্ধতি মেডিসিন যাই ব্যবহার করেন করেন না কেন, হচ্ছে আপনাকে বাচ্চাকে একটা যতটা সম্ভব শীতল পরিবেশে রাখার চেষ্টা করবেন, ফ্যানটা চালু রাখবেন, যেখানে অতিরিক্ত গরম সেখানে নেবেন না, বাইরে যখন হট ওয়েদার তখন আপনি তাকে বাইরে নেবেন না। যদি এসি চালান আরও ভালো, এসিতে রাখতে পারলে খুবই ভালো। বাজারে কি মেডিসিন পাওয়া যায়, কি ওষুধ পাওয়া যায় যেটা ঘামাচি কমাবে অথবা ঘামাচি হইতে দিবে না, এ ধরনের কোনো ওষুধ আসলে বাজারে আছে কিনা। আমরা বেশিরভাগ সময় তিনটে ওষুধ ব্যবহার করে থাকি। যদি খুব বেশি ঘামাচি হয়, খুব চুলকানি হয়, তাহলে যেটা আমরা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে অ্যান্টিহিস্টামিন ওষুধ। এটা সেটিরিজিন বা লেভোসেটিরিজিন, ডেসলোরাটিডিন বা ডাইফেনহাইড্রামিন, এই ধরনের যে অ্যান্টিহিস্টামিন যেগুলো আছে, যেগুলো চুলকানিটা কমায় নিয়ে আসে, বাচ্চাকে আরাম দেয়, আপনাকে একটু আরাম দেয়। এই ওষুধগুলো অনেক সময় আমরা ব্যবহার করে থাকি ব্যবহার করে থাকি। এটা বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে আছে, সেটিরিজিন, লেভোসেটিরিজিন, ডেসলোরাটিডিন, ডাইফেনহাইড্রামিন, এই এইগুলো হচ্ছে এক ধরনের অ্যান্টি অ্যালার্জিক ওষুধ, অর্থাৎ সেগুলো চুলকানিটা কমিয়ে নিয়ে আসে, ফলে আরাম বোধ হয়। ক্যালামিন লোশন যেটা, সেটা বা ক্যালামিন প্লাসও পাওয়া যায়। এটার মধ্যে যে জিনিসগুলো থাকে সেগুলো শরীরে একটা সুদিং অনুভূতি করে, আরামদায়ক অনুভূতি করে। ক্যালামিনটা আপনি দিলে ঘামাচি উঠবে না অথবা ঘামাচিটাকে ভালো করে দেবে, এই জন্য কিন্তু লসীয় ক্যালামিনটা আসলে ব্যবহার করা হয় না। লসী ক্যালামিনটা হচ্ছে চামড়ায় একটা সুদিং অনুভূতি তৈরি করে, একটা আরামদায়ক অনুভূতি তৈরি করে। যেহেতু ঘামাচিটা আছে যেটা শরীরকে খুব ইরিটেট করে, ইচিং হয়, চুলকানি হয়, খিটখিটে একটা ভাব চলে আসে, শরীরে অস্বস্তি লাগে, এইগুলোকে কমানোর জন্য ক্যালামিনটা আপনি ব্যবহার করতে পারেন। থার্ড নাম্বার আর একটা মেডিকেশন অনেক সময় ব্যবহার করে, অনেকেই ব্যবহার করে, আমি সাধারণত খুব বেশি ব্যবহার করি না এবং ব্যবহার করতে চাই না, সেটা হচ্ছে একটা এক ধরনের স্টেরয়েড, হাইড্রোকর্টিসন। এটা ক্রিম পাওয়া যায়, এই ক্রিমটা অনেক সময় ব্যবহার করা হয়। তো স্টেরয়েড আমরা জানি যে স্টেরয়েড হচ্ছে এটা anti inflammatory, anti allergic, anti pain, অনেক কিছু অ্যান্টি। তো হাইড্রোকর্টিসনটা ব্যবহার করা যায়, অনেকেই ব্যবহার করে এবং হ্যাঁ, দেখেছি অনেক প্রেসক্রিপশন আমার কাছে আসে, রোগীরা নিয়ে আসে, স্যার এই ওষুধটা দিয়েছিল ঘামাচির জন্য, এটা গায়ে লাগাবো কিনা। তবে মুখে খাওয়ার ওষুধ আমার মনে হয় এরকম কোনো ওষুধ ঘামাচি কমিয়ে দেবে, ঘামাচি ভালো করবে না, বা এমন কোনো ওষুধ খাওয়ালাম যেটা যেটা পরবর্তীতে আর ঘামাচি উঠবে না, এই ধরনের ওষুধ কিন্তু বাজারে যদি কেউ বলে এটা আপনারা খাবেন না, এটা খাওয়া উচিত না। এবং দিলে ওই ধরনের স্টেরয়েড বা অ্যান্টিহিস্টামিন বা এই ধরনের ওষুধই দিবে, খুব জরুরি না। ওই যে অ্যান্টিহিস্টামিন যেটা আমরা বললাম যে সেটিরিজিন, লেভোসেটিরিজিন, লেস্টোরালিডিন, ডাইফেনহাইড্রামিন, এগুলো ট্যাবলেট সিরাপ সব পাওয়া যায়, এগুলো আপনি খেলে খেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এর বাইরে কোনো ওষুধ ঘামাচি বন্ধ করে দেবে ওঠা, ঘামাচি ভালো করে দেবে, এটা আসলে একটা ভুল ধারণা। তবে হাইড্রোকর্টিসন ক্রিম যেটা পাওয়া যায় এটা অনেকে ব্যবহার করে থাকে যদি খুব অস্বস্তি হয় এবং ক্যালামিন দেওয়ার পরেও ভালো হচ্ছে না, অ্যান্টিহিস্টামিন দেওয়ার পরেও চুলকানি কমছে না, এরকম হলে অনেক সময় এটা ব্যবহার করা হয়। তাছাড়া সাধারণত আমি কখনোই ব্যবহার করি না। তো এই তিনটা ওষুধ বাজারে পাওয়া যায় এবং আমরা ঘামাচির সময় অনেক সময় ব্যবহার করে থাকি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তবে বেটার হবে যে আসলে ঘামাচিটা ঘামাচি কিনা এবং ঘামাচিতে এই ধরনের ওষুধ কখন দিতে হবে বা দেওয়ার প্রয়োজন আছে কিনা, এটা আপনার ডক্টরের পরামর্শ নিয়ে পরে ব্যবহার করলে সবচেয়ে ভালো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, ভালো থাকুক আপনাদের সন্তানেরা।